কাল বিকেলে একটা কিটি পার্টির আয়োজন করেছিলাম, আর তাও যদি হয় অতিথি কুচোকাচারা তাহলে তো আনন্দের শেষ নেই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আজ আমার ছেলের নতুন স্কুলের বান্ধবী আসছে আমাদের বাড়িতে। তো বিকেলবেলায় ঝটপট করে ঘর বাড়িটা একটু গুছিয়ে ফেলেছিলাম। আর প্রিয়ম যা দুষ্টু করে, সারা বাড়িতেই শুধু ওর খেলনাই ছড়িয়ে থাকে। প্রথমবার ওরা যেহেতু আসছে, তাও আবার বাঙালি মানুষ, কাজে একটু ঘর বাড়িটা গুছিয়ে রাখতেই হয়। তো ওরা এসেছিল, আসার কথা ছিল মোটামুটি 7টার দিকে, আস্তে আস্তে একটু দেরিও করে ফেলেছিল, বেজে গেছিলো 8:30 9টা। এদিকে তো প্রিয়ম স্পাইডারম্যান সেজে রেডি, তার বান্ধবী আসবে বলে কথা তার বাড়িতে, তাই সে সুইমিং কস্টিউম পরে স্পাইডারম্যান সেজে রেডি হয়ে আছে। যতবারই বলি বাবা সিটিং রুমের কুশিনাগুলো ঠিকঠাক করে পেতে রাখ, দেখুন এদিকে এলোথেলো করেই রাখবেই সে। যাই হোক, এখন মানহা আসবে, নাফিজা আসবে, ওর আবার আর একটা ছোট্ট বোনও আছে, তার 3 বছর বয়স, সেও আসবে। বসো বসো, দেখি কি সুন্দর মানা সেজেছে। ওয়াও! অর্জুন আর মেরো না, আর মেরো না, ওটাতে লাগে। অর্জুন আর মেরো না, আর মেরো না, লাগছে। নাফিজা ওয়াও!
এটা দৌড়াতে বসা।
হ্যাঁ দাঁড়া। ওদের সঙ্গে সঙ্গে ডেকেছিলাম আমার পাশের বাড়ির বান্ধবীর ছেলে আর মেয়েকে, অর্জুন আর আমার আদরের রুমনি। আর এই তিনজন যদি একসঙ্গে থাকে তো মারদাঙ্গা সেখানেই শুরু।
তোমার বাটি বাটি নাও, বাটিটা নাও।
ফুচকা
তোমার আর একটা দেবো।
এই গালে ঢুকা, গালে ঢুকা, তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে। কেমন?
মামা, এটা দিয়ে, এটা দিয়ে, এটা দাও।
এটা টক, এটা খেতে পারবে না।
বাদাম, বাদাম।
দই ফুচকা, টক ফুচকা দিয়ে আমাদের পার্টি শুরু হয়েছে। আর প্রিয়মের বান্ধবীর মা আবার সঙ্গে নিয়ে এসেছিল কতগুলো পিঠে। অনেক আনন্দ করছিলাম। কিছুক্ষণ পরেই এবার বাচ্চাদের মারামারি, হুড়োহুড়ি, খেলনা নিয়ে টানাটানি এবং ঘুম এসে গেছে, রাতে কান্নাকাটি শুরু হয়ে গেছে। কাজেই ডিনারেরও আয়োজন ছিল, কিন্তু আর ভিডিও করার সুযোগই করে উঠতে পারিনি।
শেষই হয়ে গেল সত্যি।
হুটুপাটি হুটুপাটি করে ঠিক আছে, আমি পরে একটা ভয়েস দিয়ে দেবো যে কতগুলো ছিল, আমরা খেতে খেতেই ভুলে গেছি।
সুন্দর হতো। না, আমার আছে তো ফটো, আমি পাঠিয়ে দিব।
আর ফটো দিলে হবে না, ভিডিও ঝুড়িও ফাঁকা হয়ে গেছে, সব ফাঁকা হয়ে গেল।
এই যে হ্যাঁ, সবাইকে ফেলতেছি।
এখন আমরা ভিডিওতে করছি।
না, ভিডিও তো করবে না, ভিডিওটা।
সবাই এখন চলে গেছে, প্রিয়ম এদিকে সোফাতে ঘুমিয়ে পড়েছে। সো এখন আমারও চোখে প্রচণ্ড ঘুম বন্ধুরা, এখন ঘুমাতে চলে যাব। ওরা তো অনেকক্ষণ আগেই বাড়ি চলে গেছে, তারপরে একটু গুছানো টুছানো ছিল, সব করে এখন এলাম ঘরে। সো চলো তোমাদের সবাইকে টাটা, বাই বাই।